হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এতদিন দেখছেন মানে আমরা দুই ভাই কাজ করছি, তো এখন আমাদের মাঝে আরেকজন নিয়ে আইছি, নতুন অতিথি, ওরে নিয়ে আমরা চ্যানেলে কাজ করবো।
নতুন অতিথি।
সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন। আর ও কি বলে আপনারা শুনেন।
হ্যালো গাইস, এখন থেকে ভাইয়ার চ্যানেলে কাজ করব। আগে এক জায়গায় কাজ করতাম, তো এখন থেকে কন্টিনিউ এই চ্যানেলে পাবেন। তো আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। তো আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো সবাইকে ধন্যবাদ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি আপনাদের ভালো আছি। তো ফাইনালি চলে আসলাম আমাদের নতুন একজনকে নিয়ে। মানে আপনারা অবগত আছেন যে আমরা দুইজনই কাজ করি আর কি, আমি আবার হায়াতুল ভাই। তো আমরা থার্ড পার্টি লোক ছাড়া কিন্তু এগুলা কাজ হয় না, যেমন একটা মেয়ে। তো আমরা চাইছি যে আমরা মেয়েকে নিয়ে কাজ করব, আর আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসা দেবেন, আপনাদেরকে আমরা ভালোবাসা দিব। আর ও কিন্তু মানে একদম আসলে অন্যরকম একটা মেয়ে, ও আমার ছোটো বোন। সবাই পজিটিভে দেখবেন, নেগেটিভে দেখবেন না। আর মূলত কথা হলো, যারা যারা আমাদেরকে সাপোর্ট করেন, কলিজা টুকরা ভাইয়ারা, আমি কিন্তু খুব খুব ভালোবাসি আপনাদেরকে। আর যারা আপনারা আমাকে কমেন্ট করেন আর কি, হ্যাঁ, কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমাদের ভিডিও করার সময় যদি কোনো রকম ভুল হয়, ভুল ত্রুটি হয়, দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের চ্যানেলটাকে যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে নেবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন। আর তিশামণি আমাদের সাথে কাজ করবো, তার জন্য লং ভিডিও দেওয়া আর কি। আর তিশামণি খুব ভালো মানে গানও গাইতে পারে, আপনাদেরকে গানও নিয়ে আসবো, মানে দ্রুতই গান নিয়ে আসবো। আর ফানি তো ভিডিও আমরা করবো, যেহেতু ফানি চ্যানেল, গানও মাঝে মাঝে ছাড়বো। আর গানের মধ্যে কিছু ফানি টাইপ আছে, এগুলো আমি আপলোড দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরও জন্য দোয়া রইল। সবাই ফ্যামিলিকে নিয়ে এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মূলত কথা হলো তিশামণির জন্য দোয়া করবেন। তিশামণি, মা তো বাবা আছে, ওনার বাবা আছে, মাও আছে, সবাই আছে। আমাদেরকে সাপোর্ট করা দরকার নাই, ও আমার ছোটো বোনকে সাপোর্ট করবেন যাতে ও উপরে উঠতে পারে। আপনারা ওকে ভাইরাল করে দেন, অতটুকুই চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।